আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, সকল ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড ফোন আপনি নিজেই কিভাবে ফ্লাশ করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আমি জানি আপনারা অনেকেই অনেক ব্র্যান্ডের ফোন ইউজ করেন, বাট কথাটা হচ্ছে কি, অনেক সময় দেখা যাচ্ছে যে আসলে আপনার ফোনগুলো ফ্লাশ করার প্রয়োজন হয়, হতে পারে সেটা সফটওয়্যার জনিত সমস্যার কারণে, হতে পারে ল্যাগ করার কারণে, যে কোনো কারণে এটা ফ্লাশ করার প্রয়োজন হয়। ফ্লাশের মধ্যে আবার দুই ধরনের ফ্লাশ আছে, একটা হচ্ছে কি হাত ফ্লাশ আর একটা হচ্ছে কি ফ্যাক্টরি রিসেট। ধরেন আপনার ফোনটা মানে সফটওয়্যার জনিত বা যে কোনো সমস্যার জন্য ফ্লাশ করতে হচ্ছে, আপনার ফোনের পাসওয়ার্ড কিন্তু আপনার মনে আছে, সেক্ষেত্রে আপনি ফ্যাক্টরি রিসেট করতে পারেন, যেটা সেটিংসে গিয়ে করা যায়। আবার আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার ফোনে ধরেন পাসওয়ার্ড মনে নেই, মানে আপনি পাসওয়ার্ড দিয়েছেন সেটা ভুলে গিয়েছেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, হাত ফ্লাশ করতে হবে। আপনার হাতকে ব্যবহার করে এই যে দেখেন প্লাস বাটন এন্ড হচ্ছে কি ভলিউম আপ এবং ডাউন বাটন ব্যবহার করে কিন্তু আপনি ফ্লাশ করতে পারবেন আপনার নিজের মোবাইলটা। তো কথাটা হচ্ছে কি, সকল ব্র্যান্ডের মোবাইলে কিভাবে আপনি হাত ফ্লাশ করবেন এন্ড হচ্ছে কি ফ্যাক্টরি রিসেট করবেন, একদম 2026 সালের নতুন নিয়মের সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান বা আপনি যদি নিজে আপনার মোবাইলটা ফ্লাশ করা শিখতে চান, তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get start. Alright, so guys, তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ফ্যাক্টরির যে রিসেট মানে ফ্যাক্টরির বিষয়টা বোঝাই দিই, সেটিংসে গিয়ে যেটা করতে হয়, এন্ড আমি আপনাদেরকে দেখাই দেবো যে আসলে আপনার হাত ব্যবহার করে আপনি কিভাবে ভলিউম আপ ডাউন এবং পাওয়ার বাটন ইউজ করে কিভাবে আপনি মোবাইলটা ফ্লাশ করবেন এবং ফ্লাশ করার পর আবার নতুনভাবে কিভাবে সেট আপ করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দেবো। সেটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ অনেকেই ফ্লাশ করা দেখায়, বাট এরপরে যে মোবাইলটা নতুনভাবে আবার কিভাবে সেট আপ করতে হয় স্টেপ বাই স্টেপ, অনেক সময় দেখা যায় ওয়াইফাই চাই, সেক্ষেত্রে কিভাবে আপনি একদম 100% সেট আপ করবেন সেটাও বোঝাই দেবো। সো ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, প্রত্যেক ফোনের সেটিংস অ্যাপসটি ওপেন করতে হবে। যদি আপনার পাসওয়ার্ড মনে আছে, দেন এখানে সার্চ অপশনে ক্লিক করে দিয়ে আপনি সরাসরি এখানে কি করতে পারেন, যে FACTU এই যে ফ্যাক্টরি রিসেট লিখে সার্চ করতে পারেন। এই যে সরাসরি এখানে এইরকম একটা ফ্যাক্টরি রিসেট অপশন চলে আসবে, অথবা আপনার যদি এটা না থাকে সার্চ অপশন, সেক্ষেত্রে আপনি একটু নিচে চলে আসবেন আপনার ফোনের সেটিংসে গিয়ে, তারপর এখানে দেখেন প্রত্যেক ফোনে এডিশনাল সেটিংস নামে একটা অপশন থাকবে, সেই অপশনে একটা টাচ করে দিবেন, দেন একদম লাস্টে চলে আসবেন। তারপর এখানে দেখেন ফ্যাক্টরি রিসেট একদম নিচে থাকবে। হ্যাঁ, তো এখানে একটা বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে কি আপনি ফ্লাশ করতেছেন মানে আপনার ফোনের সকল ডাটা মানে এক্স্যাক্টলি যে যত কিছু আছে এভরিথিং সব কিছু কিন্তু চলে যাবে, যেটা আপনি এখানে সাজেশন হিসেবে দেখতে পারতেছেন, অথবা আপনার ফোন অন্যরকম থাকতে পারে। সো এরপর যে কাজটি করতে হবে, erase all data নামে একটা লাস্ট অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। দেন আপনি আপনার যে ফোনের পাসওয়ার্ডটা যেটা আপনার মনে আছে স্ক্রিনে যেটা দিয়েছেন, সিম্পল ওটা টাইপ করে দিলে কিন্তু এরপর আপনার ফোনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, যেটা ফ্লাশ হয়ে যাবে, দেন আবারও নতুনভাবে শুরু হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে কি মূলত সেটিংস ব্যবহার করে কিভাবে ফ্লাশ করবেন সে প্রসেসটা। এন্ড এখন আমি আপনাদেরকে দেখাই দেবো যে আসলে আপনার হাত ব্যবহার করে যে পাওয়ার বাটন এন্ড হচ্ছে কি বলি আপ ডাউন বাটন ইউজ করে কিভাবে আপনি আপনার মোবাইলটা ফ্লাশ করবেন, এন্ড এরপর আপনি কিভাবে নতুনভাবে আবার সেট আপ করবেন, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে স্ক্রিনে দেখা দিচ্ছি। তো সাবস্ক্রাইব করার আগে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য কমেন্টে আদার্স কোনো প্রশ্ন থাকলে। হ্যাঁ, অলরাইট, সো গাইস, আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পারতেছেন এই মোবাইলটা কিন্তু ইতিমধ্যে আমার পাসওয়ার্ড মনে আছে। আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই, দেখেন এই যে পাসওয়ার্ডটা কিন্তু আমি ইতিমধ্যে মানে মোবাইলটা স্ক্রিনটা ইতিমধ্যে মনে আছে, বাট আমি এই মোবাইলটা পাওয়ার বাটন এবং হচ্ছে কি volume up down button use করে কি করবো, প্লাস করবো। আপনাদের যদি কখনো পাসওয়ার্ড মানে বলে যান, সেক্ষেত্রে এই মেথডটা আপনারা অ্যাপ্লাই করে আপনার মোবাইলটা ফ্লাশ করতে পারবেন। ফার্স্ট অফ অল আমাদের যে কাজটি করতে হবে, পাওয়ার বাটনটা ট্যাপ করে ধরে থাকতে হবে। তারপর এখানে দেখেন পাওয়ার অফ একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিয়ে আপনার ফোনটা শাট ডাউন করে নিতে হবে। এখানে একটা বিষয় উল্লেখ, সেটা হচ্ছে কি ধরেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সিস্টেম হতে পারে। ধরেন কারো কারো কোনো কোনো ফোনে এখানে দেখেন পাওয়ার বাটন এবং হচ্ছে কি ভলিউম ডাউন বাটন ধরতে হবে, চেপে ধরতে হবে, এবং অনেক ফোনে power button volume plus button, মানে এই ফোনে কিন্তু পাওয়ার বাটন প্লাস হচ্ছে কি ভলিউম প্লাস বাটন, মানে উপরেরটা, এই দুইটা আমি চেপে ধরতেছি। আপনারা দেখেন লাইভ প্রুফ, এই যে দেখেন দুইটা এইভাবে আপনি কি করবেন, চেপে ধরবেন। যখন আপনার ফোনটা অন হবে তখন আপনি পাওয়ার বাটন এটা ছেড়ে দিবেন, মানে ভলিউম প্লাস বাটন এটা কি করবেন, চেপে ধরবেন। দেখেন এইরকম একটা অপশন চলে আসবে, ফ্যাক্টরি অপশন চলে আসবে। হ্যাঁ, এখন আপনার ফোনে যদি নো কমান্ড লেখা আসে, এইরকম লেখা আসে, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, ফ্লাশ বাটন এবং হচ্ছে কি ভলিউম আপ বাটন, মানে উপরেরটা আবার একবার ট্যাপ করতে হবে। যে দেখেন একবার ট্যাপ করবেন অথবা দুইবার ট্যাপ করবেন অথবা তিনবার ট্যাপ করবেন, যদিও বা না আসে একটু অপেক্ষা করবেন, এটা কিন্তু 100% আসবে। অলরাইট, সো গাইস আপনারা হয়তো ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন এরকম ফ্যাক্টরি সিস্টেম বা ফ্যাক্টরি রিসেট যে সেটিংসগুলো সেগুলো কিন্তু 100% চলে আসবে। এখানে দেখেন বিভিন্ন রকম সেটিং রয়েছে। আপনি কি করবেন, এই যে ভলিউম প্লাস বাটন এবং হচ্ছে কি ডাউন বাটন দুইটা দিয়ে কাজ করবেন। এখন যদি আপনি নিচটা চিবেন তাহলে নিচে আসবে, উপরেরটা হলো উপরে চলে আসবে। সো সিম্পল আপনাকে এখানে কোনো কিছু করতে হবে না। ফ্লাশ করার জন্য এভাবে নিচে আনবেন, নিচে আনার পর এখানে দেখেন ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেট নামে একটা সেটিংস আছে, মানে ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেট মানে হচ্ছে কি আপনার ফোনের সকল ডাটা ডিলিট হয়ে যাবে, রিসেট হয়ে যাবে। এটার পরে কিভাবে সেট আপ করবেন সেটাও তো দেখা দেবে, সেটাও তো মোস্ট ইম্পর্টেন্ট, তাই না? সো অবশ্যই আমি আপনাদেরকে স্ক্রিনটা লক্ষ্য করেন, আমি আপনাদেরকে সহজভাবে বোঝা দিচ্ছি। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই সেটিংস আনার পর এখানে দেখেন পাওয়ার বাটন আছে না, সিম্পলি পাওয়ার বাটন একটা ট্যাপ করবেন, এরকম অপশন শো হবে। এরপর আপনারা ভলিউম ডাউন বাটন মানে নিচের ভলিউম ডাউন বাটন এটা একবার চেপে নিচে নিয়ে আসবেন। তারপর এখানে দেখেন ফ্যাক্টরি ডাটা রিসেট, সিম্পলি আপনারা পাওয়ার বাটন এই যে মানে যেটা দিয়ে বন্ধ এবং চালু করে এটা একবার ট্যাপ করে দিবেন, that's it, আপনার ফোনটা কিন্তু ফ্লাশ হয়ে গেছে। দেখেন ওয়েব ডাটা ডিলিট, তার মানে হচ্ছে কি এখন কিন্তু সকল ডাটা ডিলিট হয়ে যাচ্ছে। দেন এইরকম আবারও শো হল, আপনারা জাস্ট পাওয়ার বাটন একবার ট্যাপ করবেন, এরপর কিন্তু আপনার মোবাইলটা অটোমেটিকলি বন্ধ হয়ে এখন মানে মোবাইলটা নতুনভাবে খুলবে এবং এটা নতুনভাবে আবারও সেট আপ করতে হবে। প্রসেসটা আমি আপনাকে দেখা দিচ্ছি। অবশ্যই একটু সাবস্ক্রাইব করেন, পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য কমেন্ট জন্য কোনো প্রশ্ন থাকলে যে আসলে ভিডিওটা দেখে আপনি প্রপারলি ক্লাস করতে পারতেছেন কিনা, আদার্স কোনো সমস্যা হয়েছে কিনা একটু কমেন্ট জানান, অথবা টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিয়েছি, কমেন্টে জাস্ট ক্লিক করে টেলিগ্রামে আপনার সমস্যাটা ওখানে পোস্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পর্যাপ্ত হেল্প করবো। হ্যাঁ, তো আপনারা হয়তো দেখতে পারতেছেন মোবাইলটা কিন্তু ওপেন হয়ে গেছে। সো এখন আপনাকে এটা সেট আপ করতে হবে। সঠিক নিয়মে কিভাবে সেট আপ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমত আপনাকে স্টার্ট বাটন একটা ক্লিক করে দিতে হবে। হ্যাঁ, এরপর ঠিক এটা একটা ইন্টারফেস হবে। যদি আপনার ফোনে বাংলাদেশটা সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে আপনারা সিম্পলি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে কি এখানে একটা ছোট্ট এরো এখন আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, আমি যে প্রসেসটা দেখা দিচ্ছি প্রত্যেক ফোনে এর প্রসেস আপনারা ট্রাই করতে পারেন। তো দেখেন এরপর এখানে যে একটা টার্মস এন্ড তাদের পলিসি আছে, এগুলো আপনারা জাস্ট এই যে এখানে বক্সটা টিক মার্ক করে দিবেন। দেন এখানে নেক্সট বাটন একটা ক্লিক করে দিবেন, মানে এরো এখন একটা ক্লিক করে দিবেন। বলতে হচ্ছে আপনার ফোনের ডাটা কোথায় রাখবেন, মানে কোনটা সুইচ করবেন কিনা সেটা জাস্ট সিম্পলি আমরা বাংলা লিঙ্ক সিলেক্ট করে দিয়েছি। দেন এখানে দেখেন আজকে এভরি টাইম মানে মানে কল দিলে আপনার হচ্ছে কি কোন সিম থেকে ডায়াল করতেছেন সেটা জিজ্ঞেস করবে কিনা, অবশ্যই সেটা জিজ্ঞেস করবে আজকে এভরি টাইম। তো এরপর এখানে একটা বিষয় সেটা হচ্ছে কি এখানে আপনাকে একটা মানে নেটওয়ার্ক কানেক্ট করতে হবে। তো এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি এই যে দেখেন এখানে যদি আপনার ওয়াইফাই ছাড়া এটা সেট আপ করা না যায়, মানে মোবাইলটা যদি ওয়াইফাই ছাড়া চালু না হয় সেক্ষেত্রে বুঝবেন আপনার ফোনে এফআরবি লক আছে, তার মানে হচ্ছে কি আপনার ফোনটা লক করা আছে, আইএমআই অ্যাকাউন্ট আছে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কম্পিউটারের দোকানে গিয়ে কম্পিউটার থেকে সেটা প্লাস করতে হবে, আপনার হাত দিয়ে এটা কখনো কাজ হবে না। আর এখানে দেখেন একটা বিষয়, অনেকগুলো ওয়াইফাই আছে, প্লাস হচ্ছে কি use mobile network for set up এরকম একটা লেখা আছে। এই লেখাটা থাকলে আপনি আপনার নেটওয়ার্ক দিয়ে মোবাইল নেটওয়ার্ক দিয়ে এটা সেট আপ করতে পারবেন। হ্যাঁ, যদি এই লেখাটা না থাকে, যদি ওয়াইফাই চায় সেক্ষেত্রে আপনাকে কম্পিউটার দোকানে যেতে হবে, অন্যথায় আপনি মোবাইলের ওয়াইফাই দিয়ে এটা কখনো পসিবল না। হ্যাঁ, মানে সিমে যেহেতু এমবি নেই সেক্ষেত্রে আমরা কি করছি, একটা ওয়াইফাই কানেক্ট করছি মানে অন্য একটা মোবাইল থেকে। অলরাইট, সো গাইস এখন দেখেন এই ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। এখানে জিজ্ঞেস করতে চাচ্ছে যে আসলে আপনার ফোনের ডাটাগুলো কি আপনি কপি করবেন। সো don't copy নামে একটা এই পাশে বাম পাশে অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন, মানে আমরা কপি করবো না, সিম্পলি ওটাতে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে, চলে আসবে। একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সো গাইস এখানে দেখেন একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা আমি আপনাদেরকে বলছি, এই যে ওয়াইফাই যদি চাই আপনার ফোনে সেক্ষেত্রে কি হবে, এটা মানে আইএমআই কোড আছে অথবা এফআরবি লক অন করা আছে। সো দেখেন এই ফোনে কিন্তু এফআরবি লক অন করা আছে, আমার কিন্তু এই ফোনের পাসওয়ার্ড মনে আছে, আমি কিন্তু এখন চাইলে কি করতে পারবো, এটা খুলতে পারবো। বাট আপনার যদি এফআরবি লক থাকে, যদি ওয়াইফাই চাই সেক্ষেত্রে আপনাকে যদি এরকম আবারও লক চলে আসে সেক্ষেত্রে আপনাকে কম্পিউটারের দোকান ছাড়া কখনো আপনি পারবেন না। হ্যাঁ, আর যদি আপনার ফোনে দেখেন আপনার ফোনের পাসওয়ার্ড আপনার নিজেরই মনে আছে, সেক্ষেত্রে এইভাবে আপনি পাসওয়ার্ডটা রেখে দিবেন। পাসওয়ার্ডটা দিলেই কিন্তু ঠিক এটা একটা ইন্টারফেস হবে। এরপর দেখেন এখানে স্কিপ নামে একটা লেখা আছে, কোনো জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবে কিনা জিজ্ঞেস করতে যাচ্ছে, না করবো না। সো স্কিপ এটাতে ক্লিক করে দিতে হবে। মেথডটা আমি আপনাদেরকে দেখা দিয়েছি কোন প্রসেসে হাত দিয়ে প্লাস করতে হয়, কারণ অনেকে বলে যে আসলে একটা হাত মানে হাত প্লাস মেরে দেয় মোবাইলটা হাত প্লাস করে দেবে, অনেকে অনেক ইয়া করে। হচ্ছে কি দেখা যাচ্ছে আপনার ফোনটা যদি একটু প্লাস করতেছেন মানুষের কাছে হাত পাতলে কিন্তু অনেকে অনেক তাচ্ছিল্য করে টাকা চায় অথবা অনেক অনেক তাচ্ছিল্য করে অনেক কিছু ছোট করে কথা বলে। সো তারই পরিপ্রেক্ষিতে আপনি যদি ভিডিওটা দেখে আপনি শিখতে পারবেন যে আসলে কীভাবে মোবাইলটা ফ্লাশ করতে হয়। দুইটা মেথড আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দুইটা মেথড আপনি ইজিলি আপনার মোবাইলটা ফ্লাশ করে কি করতে পারেন, মানে সেট আপ করতে পারেন। সো দেখেন অ্যাকসেপ্ট এটাতে ক্লিক করে দেওয়া হবে। এরপর এখানে বলতে যাচ্ছে যে আপনার মোবাইলের জন্য আপনি একটা পিন কোড সেট করেন। আমি এখানে কোনো রকম কোনো কোড দিব না, সেক্ষেত্রে দেখেন স্কিপ নামে একটা লেখা আছে, এটাতে ক্লিক করে দিব। আর আপনি চাইলে এখানে কোড দিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। সো আমরা স্কিপ করবো, মানে কোড দিব না, ইতিমধ্যে আমরা এটার পরবর্তী সেট আপ করবো। এরপর দেখেন রিভিউ এডিশনাল অ্যাপস, এখানে অফিসিয়াল একটা অ্যাপস দেখা যাচ্ছে, জাস্ট আমরা ওকে বাটনটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের ফোনটা কিন্তু রেডি হচ্ছে, গেট your phone ready. পর দেখেন ঠিক এটা একটা ইন্টারফেস শো হবে। সিম্পলি সবকিছু আপনার সেটিংস নাড়াচাড়া করবেন না। এন্ড এখানে দেখেন একটা এরো আইকন আছে ডান পাশে, এটাতে ক্লিক করে দিবেন, গেট ইন রেডি। জাস্ট একটু অপেক্ষা করতে না করতে ফাইনালি কিন্তু আমাদের মোবাইলটা চলে আসবে, যেটা আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাই দিচ্ছি। অবশ্যই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন, না হচ্ছে সাবস্ক্রাইব করেন। পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য কমেন্টে টেলিগ্রাম লিংক দিয়ে দিচ্ছি, সাবস্ক্রাইব ক্লিক করে দিয়ে আমাদের টেলিগ্রাম আপনি যে কোনো সমস্যা নিয়ে পোস্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পর্যাপ্ত করে হেল্প করবো। হ্যাঁ, অলরাইট, সো গাইস আলহামদুলিল্লাহ দেখেন ফাইনালি আমাদের মোবাইলটা কিন্তু সেটআপ হয়ে গেছে। ইতিমধ্যে আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন একদম নতুনভাবে, মানে মোবাইলটা বাজার থেকে কেনার পর যে অবস্থা থাকে সেই অবস্থায় কিন্তু মানে চলে আসছে। এখন আপনাকে সব কিছু নতুন করে কি করতে হবে, সেট আপ করতে হবে। বাট এই যে একটা প্রপারলি ফ্লাশ কিভাবে করে, মোবাইল হাত ফ্লাশ বলেন এন্ড হচ্ছে কি ফ্যাক্টরি রিসেট সেটিংসে গিয়ে বলেন, কিভাবে একটা মোবাইল প্রফেশনালি একদম পারফেক্টলি ফ্লাশ করে সেট আপ করে সকল ডিভাইসের কোন মেথডে সম্পূর্ণ প্রসেস আমি হাতে কলমে আপনাদেরকে বুঝাই দিয়েছি। অবশ্যই না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনি ফ্লাশ করতে পারতেছেন কিনা, পারছেন কিনা অবশ্যই কমেন্টে জানান। হ্যাঁ, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা video. Thank you so much. আসসালামু আলাইকুম।